আসসালামু আলাইকুম। এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ, তোমাদের জন্য এক বিশেষ ঘোষণা। বিশেষ ঘোষণা বলতে একটা বিশেষ আহ্বান। এই বিশেষ আহ্বানটা হচ্ছে তোমার একাডেমিক প্রোগ্রাম বা যে একাডেমিক পড়াশোনাগুলো রয়েছে সেই একাডেমিক পড়াশোনা কমপ্লিট করার একটা শেষ আহ্বান আমাদের তরফ থেকে এই যে ঠিক এখন, এবং এটা চলতেছে জাস্ট আগামী তিন দিন। এই আগামী তিন দিনে কি চলতেছে, আমাদের যে একাডেমিক প্রোগ্রামগুলো আছে সেই একাডেমিক প্রোগ্রামগুলোতে যে কোনো সময় তুমি পারচেস করতে পারবে, বাট এই আগামী তিন দিনের জন্য আমাদের একাডেমিক প্রোগ্রামগুলোতে আমরা AD টোয়েন্টি এই কুপনটা ইউজ করলে আমাদের সকল micro course, one stop academic program course, S S C ছাব্বিশের জন্য, এসএসসি সাতাশের জন্য, মানে ক্লাস নাইনের জন্য অথবা ক্লাস টেনের জন্য, যেটা সব কিছুর উপরে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা তোমার একাডেমিক কামব্যাকের লাস্ট কথা আমি কেন বলতেছি বা লাস্ট আহ্বান কেন বলতেছি, সেটার কারণটা হচ্ছে ধরো আমরা অলরেডি সেপ্টেম্বরে আছি, সেপ্টেম্বরে অলরেডি আমরা আছি। এই সেপ্টেম্বরের পরে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, নভেম্বরে আমাদের ছাব্বিশ ব্যাচের জন্য টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষা কখন? নভেম্বর। নভেম্বরের টেস্ট পরীক্ষার আগেই মাস্ট বি তোমাকে তোমার সিলেবাসটা একাডেমিক্যালি কমপ্লিট করাই লাগবে। এটুকু যদি কিছুটা ইনকমপ্লিট থাকে স্টিল, তাহলে এখনও বলবো যে একটা সুন্দর মতন প্রপার রুটিন বানাও এবং ওই রুটিনটা মেনটেন করো, এমনভাবে মেনটেন করো যেন তুমি একাডেমিক্যালি তোমার এই পড়াশোনাটাকে কমপ্লিট করতে পারো। অবভিয়াসলি অবভিয়াসলি একাডেমিক্যালি নভেম্বরে বা টেস্টের আগ দিয়ে তুমি তোমার যেই না কমপ্লিট হওয়া সিলেবাসটুকু সেটুকু মাস্ট কমপ্লিট করতে পারো, কারণ নভেম্বরের পরেই তোমাকে চলে যেতে হবে ভাইয়া ফুল অন রিভিশনে। বাট বিলিভ মি, তুমি আশেপাশে তাকালে দেখবা যে এখনই মানুষজন অলরেডি রিভিশনে চলে গেছে। তো সেক্ষেত্রে তোমার জন্য লাস্ট আহ্বান একটা, যারা এখনো কমপ্লিট করতে পারো নাই, এখনো কমপ্লিট করতে পারো নাই, বায়োলজি কয়টা চ্যাপ্টার বাকি আছে, কেমিস্ট্রি দুইটা চ্যাপ্টার বাকি আছে, ম্যাথের তিনটা চারটা চ্যাপ্টার বাকি আছে, তাদেরকে এখনো বলবো এই অফারটাকে কাজে লাগাও, ওয়ানস্টপ একাডেমিক প্রোগ্রামের সাথে যুক্ত হও এবং এই প্রোগ্রাম থেকে তোমাদের যেই সাবজেক্টের যেই চ্যাপ্টারটা বাকি আছে সেই চ্যাপ্টারের জয়টা ক্লাস দেওয়া আছে ডিটেলড একাডেমিক্যালি সেটুকু কমপ্লিট করে খুব দ্রুতই তুমি তোমার সিলেবাসটুকুকে কমপ্লিট করো। কারণ আমরাও খুব দ্রুতই তোমাদের জন্য লাস্ট শট রিভিশন প্রোগ্রামকে নিয়ে চলে আসবো। এবং এই লাস্ট শট রিভিশন প্রোগ্রামের কথা যেটা বলতেছি, এই লাস্ট শট রিভিশন প্রোগ্রাম কিন্তু ভাইয়া থাকবে তোমার টেস্ট পরীক্ষার আগেই। অবভিয়াসলি অবভিয়াসলি টেস্টে যাবো হচ্ছে আমরা, টেস্ট পরীক্ষাতে যাবো হচ্ছে আমরা টোটাল রিভিশন কমপ্লিট করেই, টোটাল রিভিশন লাস্ট শট রিভিশনের মাধ্যমে কমপ্লিট করে আমরা টেস্ট পরীক্ষাতে যাব। তোমাদের টেস্ট পরীক্ষার হিসাবটা এরকম হলো, এসএসসি সাতাশ ব্যাচ যারা আছো তাদের আসলে ফাইনাল পরীক্ষার হিসাবটা এখন চলে আসছে, তাদের ডিসেম্বরের আগ আগ দিয়েই ফাইনাল পরীক্ষা ইনশাল্লাহ হয়ে যাবে, সেটা তোমরা ঘোষণাও পেয়ে গেছো নিশ্চয়ই, রুটিন হয়তো এখনো পেয়ে যাওনি বাট ঘোষণা পেয়ে গেছো। তোমাদের যে ইনকমপ্লিট সিলেবাসটা আছে সেটাও কমপ্লিট করে ফেলো এই এখনই, কারণ তোমাদেরও ভাইয়া ওই তোমার ওই ঘুরে ফিরে ফুল নভেম্বর মাস বা নভেম্বর মাসের একেবারে শুরু থেকে যেতে হবে হচ্ছে রীতিমতন রিভিশনে। তাই আমার পার্সোনাল সাজেশন যদি বলো, তোমার এক্স্যাক্টলি কি সমস্যা হচ্ছে সেটা তুমি কমেন্টেও জানাতে পারো, নো ইস্যুজ। এক্স্যাক্টলি কি কি প্রবলেম ফেস করতে হবে সেটা হচ্ছে কমেন্টে জানাও যে ভাইয়া তোমার আসলে অবস্থাটা এরকম, এতটুকু কমপ্লিট করা লাগবে বা বাকি অংশটুকু কমপ্লিট করা লাগবে। তুমি আমাদের প্রোগ্রামের সাথে যুক্ত আছো তাদেরকেও বলতেছি, যারা যুক্ত নাও তাদেরকেও বলতেছি, নো ইস্যুজ, কোনো প্রবলেম নাই।
তো ওই প্রবলেমটুকু ছাড়া তোমার যদি চিন্তা থাকে যে ভাই আমি আমার ইনকমপ্লিট সিলেবাসটুকু একাডেমিক পড়াশোনা করে কমপ্লিট করব, তাহলে তোমার জন্য এই একাডেমিক কামব্যাক দেওয়ার এই একটা লাস্ট অপশন, এই একটা লাস্ট সুযোগ, যেখানে তুমি এডি টোয়েন্টি কুপন ব্যবহার করে আমাদের যত সকল মাইক্রো কোর্স আছে অথবা যত সকল একাডেমিক প্রোগ্রাম আছে সকল প্রোগ্রামের উপর ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবা। আশা করি বুঝাইতে পারছি। সো কি কি ইস্যুস ফেস করতেছো সেই রিলেটেড, মানে আশা করি কোনো রিলেটেড টপিক, মানে রিলেভেন্ট টপিক যা আসলে তোমার এই সময় প্রবলেম হতে পারে এরকম জিনিস নিয়ে ভিডিওস বা গাইডলাইন্স আসলে দেয়া বাকি নেই, সবকিছুই আমাদের চ্যানেলের মধ্যে অলরেডি যুক্ত আছে। তবুও যেটাকে হচ্ছে যে একেবারে রিসেন্ট টাইমের সাথে মিক্স করে জানা দরকার তোমার এমন মনে হচ্ছে, সেটা তুমি কমেন্টে জানাতে পারো, আমরা সেটা তোমাকে সলভ করে দেওয়ার চেষ্টা করবো। বাট তোমাদের জন্য যে বিশেষ ঘোষণা বা বিশেষ আহ্বান সেটা হচ্ছে আমাদের Hulkenstein Infinity School পক্ষ থেকে Hulkenstein Infinity School সকল প্রোডাক্টে including all in one master book, S S C suggestion থেকে শুরু করে এ টু জেড সবকিছু, আমাদের যে কোর্স প্লাস হচ্ছে বই, সবকিছুর উপরে twenty percent flash flat discount চলতেছে আগামী তিন দিনের জন্য। সো এটাই একাডেমিক কামব্যাক দেওয়ার একটা লাস্ট আহ্বান। এই সময়ের ভিতরে তুমি একাডেমিক জিনিসটাকে পারচিউজ করতে পারবা, পারচেজ করো, পারচেজ করার পরে সুন্দর মতন পড়াশোনা শুরু করো, সুন্দর একটা রুটিন বানাও, এই সুন্দর রুটিন বানায়া সুন্দর মতন মেনটেন করো। রুটিন বানানোর যাবতীয় গাইডলাইন্স নির্দেশনা অলরেডি চ্যানেলের মধ্যে দেওয়া আছে। ফ্রি অংশ যেটুকু আছে সেটা আমাদের প্লেলিস্ট দেখেই কমপ্লিট করে ফেলতে পারো। বাকি অংশের জন্য বলবো এই যে আমাদের সুযোগটা, এডি টোয়েন্টি কুপন ইউজ করার যে সুযোগ, সেই সুযোগটাকে অবশ্যই অবশ্যই কাজে লাগাও। সবাই অনেক ভালো থাকো, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।